ওম গাম গণপতে নমঃ। গ্রহ নক্ষত্রের চলাফেরা আপনার জীবনে নানাভাবে প্রভাব ফেলে, কখনো শুভ, কখনো আবার সতর্ক বার্তা। আজকের রাশিফলে জেনে নিন আপনার প্রেম, কর্মজীবন, অর্থ এবং স্বাস্থ্য সম্পর্কে কি বলছে আপনার রাশি। বিশ্বাস রাখুন নিজের ওপর আর শুনে নিন তারাদের আজকের বিশেষ বার্তা। আজ রবিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ উনত্রিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে থাকতে চলেছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ছটা বেজে সাত মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটার দিকে। আজকের দিনে স্বয়ং চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় তিনটে বেজে পনেরো মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা দুটো বেজে চুয়ান্ন মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের দিনের তিথি থাকতে চলেছে দ্বাদশী তিথি দুপুর তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। তারপরে ত্রয়োদশী তিথির আরম্ভ হবে দুপুর তিনটে বেজে সতেরো মিনিট থেকে। আজকের দিনের নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে চিত্রা নক্ষত্রের আরম্ভ হবে দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট থেকে। আজকের দিনে যোগ রয়েছে প্রীতি যোগ ভোর ছটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। তারপরে আয়ুষ্মান যোগ আরম্ভ হতে চলেছে ভোরবেলা ছটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে কৈলবকরণ ভোর চারটে বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ থাকতে চলেছে দুপুর তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত এবং এরপরে গড়করণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি, যেই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকে রয়েছে অমৃতকাল সন্ধেবেলা সাতটা বেজে একত্রিশ মিনিট থেকে রাত্রি নটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত এবং আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন অথবা কোনো যাত্রাও করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে থেকে সন্ধে পাঁচটা বেজে পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এবং যাত্রা করা থেকে ব্যাহত থাকুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকবে দুপুর বারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গুলিক কাল দুপুর দুটো বেজে উনপঞ্চাশ মিনিট থেকে বৈকাল চারটে বেজে বারো মিনিট পর্যন্ত। আজকের দিনে বিশেষ শুভ যোগ যেমন কি রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকাল ছটা বেজে সাত মিনিট থেকে দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত।
এবং অমৃত সিদ্ধি যোগ থাকতে চলেছে সকাল ছটা বেজে সাত মিনিট থেকে দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত। এই সময়গুলো বিশেষ আজকের দিনে শুভ সময়। সুপ্রিয় বৃশ্চিক রাশির বন্ধুরা, ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আপনাদের এই আজকের দিনটি ভাগ্যচক্রে কি কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে এবং আপনাদের জীবনে সমস্যা অথবা কি সুযোগ নিয়ে আসতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের? সূর্যগ্রহ আজ আপনাদের প্রথমভাবে লগ্নস্থ অবস্থায় অবস্থান করছেন, অর্থাৎ আপনার নিজের রাশিতে প্রবেশ করবে। এর ফলে আপনার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস, স্বাস্থ্য এবং জীবনের লক্ষ্যগুলি কিন্তু উপর সরাসরি প্রভাব বিস্তার করবে। এটি একটি সূর্য সংক্রমণ সময় যা আপনাকে নতুন শক্তি এবং আত্মবিশ্বাস দেবে। আপনার অধিপতি গ্রহ মঙ্গল আপনাকে সাহস এবং উদ্যোগ প্রদান করতে চলেছেন। আজকের দিনটি আপনাদের জন্য কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা? দিনটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী হতে চলেছে। আপনি নতুন উদ্যমে আপনাদের লক্ষ্যগুলোর দিকে এগিয়ে যাবেন। আপনার ব্যক্তিত্বে আকর্ষণ আজ কিন্তু বৃদ্ধি পাবে, তবে অতিরিক্ত কৃতিত্ব ভাব এড়িয়ে চলতে হবে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং নেতৃত্ব ক্ষমতা স্পষ্ট হবে। আপনার কাজের আত্মবিশ্বাস এবং স্পষ্টতা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি বিশেষভাবে আকর্ষণ করতে চলেছে। নতুন দায়িত্ববোধ বা পদোন্নতির ইঙ্গিত আপনাদের কিন্তু পেতে চলেছে। উদ্যম সহকারে আপনারা আপনাদের কার্যগুলো সময় সময় মতো সম্পন্ন করুন। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের? ব্যবসায়িক ক্ষেত্রে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আজ শক্তিশালী থাকবে না, যা নতুন চুক্তি বা বিনিয়োগের জন্য সহায়ক হবে। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং নির্ভয়ে এগিয়ে যান। এটি আপনাদের বিজনেসের জন্য অগ্রগতির পথ খুলে দেবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনার লক্ষ্য অর্জনে আপনি আরো বেশি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠবেন। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে? আর্থিক অবস্থা আপনাদের স্থিতিশীল থাকবে। আপনার আত্মবিশ্বাস এবং প্রচেষ্টা আর্থিক লাভবান হতে সাহায্য প্রদান করবে। তবে নিজের শখ বা ব্যক্তিগত প্রয়োজনে কিছু অর্থ ব্যয় হতে পারে। গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি কিন্তু উপযুক্ত সময় আপনাদের।
প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন? আপনার আকর্ষণ এবং আবেগ আজ তুঙ্গে থাকতে চলেছে। আপনি আপনার সঙ্গীর ওপর একটি শক্তিশালী প্রভাব বিস্তার করতে পারবেন। বৈবাহিক জীবনে আপনার এবং আপনার সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বৃদ্ধি পাবে। তবে নিজের মতামত জোর করে চাপিয়ে দেওয়া থেকে আপনারা এড়িয়েই চলুন। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? পারিবারিক পরিবেশ উত্তেজনাপূর্ণ কিন্তু সহায়ক হতে চলেছে। আপনার স্বাস্থ্য এবং লক্ষ্য নিয়ে পরিবারে আপনাদের পাশে থাকতে চলেছে। তবে ছোটখাটো পারিবারিক বিতর্কে আপনাদের কিন্তু শান্ত থাকা অত্যন্ত জরুরি। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে আপনাদের? আপনাদের শারীরিক শক্তি এবং জীবন শক্তি আজ বেশি থাকতে চলেছে। তবে অতিরিক্ত কাজ অথবা মানসিক চাপ আপনাদের একটু এড়িয়ে চলতে হবে। মাথা বা চোখের ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নেওয়া আপনাদের জন্য অত্যন্ত জরুরি। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল অথবা মেরুন। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন, তাহলে আপনারা ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে নয় অথবা এক। আজকের দিনে আপনাদের বিশেষ প্রতিকার, আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন লাল আসনের ওপর বসে একটা প্রদীপ প্রজ্বলন করে এবং হনুমানজির গায়ে সিঁদুর অর্পণ করতে পারেন। এতে আপনাদের সাহস এবং আত্মবিশ্বাস প্রবল বৃদ্ধি পাবে এবং সমস্ত কাজে আপনারা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেই কাজটা সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। ক্রোধ নিয়ন্ত্রণে রাখার জন্য আপনারা ধ্যান করতে পারেন, মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের নিয়ন্ত্রণে রাখতে সাহায্য প্রদান করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে ছাব্বিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় আটটা বেজে একচল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে ছ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে পনেরো মিনিটের দিকে।
আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে পঁচিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় নটা বেজে বত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে সাতান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা আটটা বেজে বত্রিশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।